নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে মাছ ধরবো পুকুরে। এই যে দেখুন, আটা নিয়েছি আর এখানে বোতল কলে মাছ ধরবো। এই যে দেখুন, এই আটা মেখে কাঁটার মধ্যে গেঁথে দেব। এইভাবে পুকুরে ফেলে দেব আর মাছ পড়বে। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কি মাছ পড়ে। এই যে ছিপের মধ্যে সব আধার দিয়ে দিয়েছি আটা, এবারে পুকুরে ফেলে দেব।
বোতলগুলো সব ফেলা হয়ে গেছে, এবারে একটু অপেক্ষা করতে হবে। এই পুকুরে কিন্তু অনেক মাছ ছাড়া হয়ে আছে। আর একজন বন্ধু কমেন্ট করেছিল যে যে পুকুরে মাছ ছাড়লে মাছ সব বেরিয়ে যাবে প্রচন্ড বৃষ্টির কারণে, কিন্তু দেখুন মাছ ছাড়ার পরে নিচে খুব ভালোভাবে মাটি দিয়ে চেপে এই যে নেট ঘিরে দিয়েছে, মাছ যাওয়ার আর কোনো রাস্তাই নেই। অনেক টাকার মাছ ছাড়া হয়েছে। কি সুন্দর কলমি শাক হয়েছে দেখুন, প্রচুর কলমি শাক। আর ডোকা দেখুন, এগুলো কিন্তু একেবারে বিনা সারের শাক, খুব সুন্দর স্বাদ লাগে, অনেক হয়ে আছে। অন্য কোনো একদিন তুলবো, আজকে আপাতত তুলবো না, আজকে মাছ ধরি, কেননা পুকুরে অনেক শাক হয়ে আছে। পুকুরে যদি আমরা ভাঙাল দিই তাহলে কিন্তু আর মাছ ছিপে লাগবে না, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু অপেক্ষা করতে হবে। আর শাপলা হয়ে আছে, বড় বড় শাপলা, পুকুরের শাপলাগুলো না বড় বড় হয়। এইখানে মাছের চাক দেখো, এই যে দেখা যাচ্ছে, দেখুন মাছের দেখুন চাক ভেসেছে। বোতল পুকুরে বোতল পুকুরে ফেলে দিয়ে বসে আছি। ভাই দেখুন
মাছ পড়ছে না?
পোনা মাছ পড়েছে, কত বড় পোনা মাছ দেখুন। দেখুন ট্যাংরা মাছ পড়েছে, কত বড় ট্যাংরা মাছটা দেখুন। আবারও আটা দিয়ে ফেলে দেব কাঁটা।
তেলাপিয়া। দেখুন খাবারটা এখনো মুখের ভিতরে আছে। আবারও ট্যাংরা পড়েছে। এই ট্যাংরা মাছ ধরা কিন্তু মানে অনেকটাই মুশকিল। আর এই এই কাঁটার থেকে এই কাঁটা বিঁধলে বেশি যন্ত্রণা হয়। এমনভাবে গেঁথে গেছে। এইবারে পড়েছে এই ট্যাংরা মাছটা। অনেক সময় থেকে এসে বসে আছি রোদে। এই বর্ষাকালে ভীষণ রোদ দিয়েছে আজকে। এই চারটে মাছ ধরতে প্রায় দু ঘন্টা লেগে গেছে। আধার খেয়ে চলে গেছে। এখন বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে থাকছে এই মাছের দারুণ একটি রেসিপি।
রান্নাঘরে চলে এসেছি। এই দেখুন মাছ কেটে নিয়ে অনেক মাছ, এত মাছ কিন্তু আমি ছিপে পাইনি। আমি পেয়েছিলাম দুটো ট্যাংরা মাছ, একটা তেলাপিয়া এবং একটা পোনা মাছ। পরে বাবা আবারও অনেকগুলো মাছ ধরে দিয়েছে। অনেকগুলো বলতে বাবা আবারও তিনটে তেলাপিয়া এবং একটা ট্যাংরা মাছ ধরে দিয়েছে।
আমা
এই দেখুন, আমি কিন্তু তেলাপিয়া মাছ এরকম সাইজে ধরেছিলাম, বাবা দেখুন কত বড় সাইজের তেলাপিয়া মাছ ধরে দিয়েছে।
আর এই একটা মাছ।
পুরো দুটো চাকা হয়েছে, লেজা বেশ বড় ছিল।
আমা আমা এই মাছটাকে তোলা।
এই মাছটা এই মাছটা আমি ধরেছিলাম, এটা পোনা মাছ।
এটা এটা কি মাছ? এটাও না, এটা তো কি?
হ্যাঁ, এই এইটা না কই মাছ না, তেলাপিয়া মাছ, বড় তেলাপিয়া।
এটা তো কই মাছ? কত বড়? এত বড় হবে?
হুম হুম এরকমটা।
এত বড়?
আজকের আমি রিয়ার পছন্দের মাছের ঝোল বানাবো, একদম মাখো মাখো করে। সব কিছু একই রকম মশলা থাকবে, কিন্তু রান্নার পদ্ধতি সম্পূর্ণ আলাদা থাকবে। আপনারা শুধু দেখতে থাকুন। আর এইভাবে রান্না করলে না ঝটপট রান্না হয়ে যায়। কি মাছ খাবি রিয়া? রিয়া যেই মাছ খাবে সেই মাছ রান্না করবো।
দেখি,
তেলাপিয়া খাবে না পোনা মাছ খাবে?
এটা হুম,
এই বড় তেলাপিয়া, পোনা মাছ খাবি না?
কোনটা পোনা মাছ?
এই যে,
না,
আচ্ছা ঠিক আছে।
আর এই ছোট
আর ট্যাংরা মাছ নেই? ট্যাংরা মাছ খেতে ভালোবাসে রূপু।
আমি না,
এই মাছগুলো রান্না করব আর এই মাছগুলো রেখে দেবো, পরে খাওয়া হবে। মাছের মধ্যে প্রথমে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। বড় তেলাপিয়া মাছের কিন্তু ডিম হয়ে গেছে দেখুন।
দুটো ডিম।
মাছে লবণ হলুদ মাখিয়ে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। মাছের ঝোলে কিন্তু একটু পাঁচ ফোড়ন দিলে মাছের ঝোল খেতে ভালো লাগে। আলু, না না উনুন খুব জ্বলছে, একদম শুকনো শুকনো কাঠ তো। এই ঝোলে কিন্তু বেশি আলু ভাজবো না, হালকা করে ভেজেই দিয়ে দেব।
হলুদ গুঁড়ো। রিয়া একটু বেশি ঝাল ঝাল রান্না খেতে পছন্দ করে এই জ্বর থেকে ওঠার পরে, তাই জন্য একটু বেশি করে লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবারে দিয়ে দেব লবণ। এবারে জল দিয়ে দিচ্ছি।
এবার আলুগুলো একদম পরিষ্কার পরিষ্কার লাগছে দেখো মা।
হ্যাঁ, এখন রিয়ার শরীরটা একটু সুস্থ হয়ে যাওয়ার পরেও স্কুলে পাঠাচ্ছি না তেমন একটা, তাই ও বেশিরভাগ আমার কাছেই থাকে রান্নার সময়। রান্নার সময় আমাকে বলে, মা তুমি বেশি জল দেবে না রান্নাতে, একটু কম করে জল দেবে, একটু মাখো মাখো রান্না করবে, একটু ঝাল দেবে বেশি, মুখে রুচি আসছে না তো তাই জন্যে। এবারে আমি মশলা করে নেব। পেঁয়াজ কুচি, ধনে এবং জিরে। এই মাছের ঝোলে কিন্তু টমেটো অবশ্যই লাগবে, টমেটোই কিন্তু এই রান্নার স্বাদ আরো বেশি করে তুলবে। মশলা বাটা হয়ে গেছে, আর এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, দেখুন নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে মাছ ভাজার তেল অল্প একটু রয়ে গেছে, ওই তেলেই রান্নাটা করব। দিয়ে দিচ্ছি সমস্ত বাটা মশলা, চেরা কাঁচা লঙ্কা। মশলা ভাজা হয়ে গেছে দেখুন। এবারে আমি ছুঁকে দেব। ঝোল ফুটে গেছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই যে মাছের ডিমটা, একটু ঢাকা লাগিয়ে দিয়েছি, ভালোভাবে ফুটে গেলে ঝোলটা একেবারে হয়ে যাবে, নামিয়ে নেব। রিয়ার পছন্দের মাছের ঝোলের রেসিপিটি একেবারেই হয়ে গেছে, নামিয়ে নেব। বাচ্চাদের যতই শরীর অসুস্থ থাকুক না কেন, ওদের কিন্তু খেলতে বেশি মন চায়। তাই রান্নার কাছে বসেছিল, বলছিল মা রান্না হলে আমি খাবো, তারপরে খেলতে চলে গেছে। ও আসলে সবাই একসঙ্গে খাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।